মেসেঞ্জারে যদি আপনাকে কেউ ব্লক করে দেয়, সেই ব্লক আপনি নিজে কিভাবে খুলে আবার তাকে মেসেজ করবেন, ঠিক আছে? এটা কিন্তু করা যায়, এটা আসলেই সম্ভব। তো যারা ভিডিওটা ফুল দেখবেন তারা অবশ্যই পারবেন। আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখে কেউ কমেন্ট করবেন না। নতুন যারা আছেন অবশ্যই আমাদের Raju Tech Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যে অ্যাকাউন্টটা দেখতেছেন এটা কিন্তু আমাদের এখান থেকে ব্লক অলরেডি এখানে দেখতেছেন, এখানে কিন্তু আমাদের এই যে ফেসবুক অ্যাকাউন্টটা এটাতে কিন্তু আমাদেরকে ব্লক করে দিছে। তো আমরা আজকে একটা আবেদনের মাধ্যমে এটাকে আনব্লক করব। তো আপনারা ভিডিওটা দেখেন, এখানে দেখেন, এখানে কিন্তু ব্লক আছে। আমি এখান থেকে কিছু জিনিস আমাদের প্রয়োজন হবে, সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই নিতে হবে। তো দেখা যাচ্ছে এখানে যেই এই যে পেজটা, এটা কিন্তু আপনারা ডিলিট করে দিলে কিন্তু এটা আবেদনটা করতে পারবেন না, ঠিক আছে? আমাদের এখন প্রয়োজন হবে এখান থেকে একটা স্ক্রিনশট। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। দেখেন আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিছি। নেওয়ার পর আমাদের উপরে দেখবেন যে একটা আইকন আছে, আমি মার্ক করে দেখাই দিচ্ছি। এখানে আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে যেই আরও একটা আইকন থাকবে থ্রি লাইনের, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে, এখানে আপনারা রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুইটা অপশন আসবে, এখানে উপরের অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে, একটু সময় নিবে, আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে অপেক্ষা করার পর আমাদের কাছে দুইটা স্ক্রিনশট অটোমেটিকলি শো হচ্ছে। ফেসবুক কিন্তু বুঝে গেছে আমরা কি বলতে চাচ্ছি। তো আপনারা যারা মনে করেন যে এটা কাজ করে না, তাদের জন্য এটাও কিন্তু একটা প্রুফ। এখানে দেখেন অটোমেটিকলি আমাদেরকে যে ব্লক করছে সেই স্ক্রিনশটটা এবং কি আমাদের যে প্রোফাইলের স্ক্রিনশটটা, দুইটাই কিন্তু অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে গেছে, মানে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে এই যে জিনিসটা আমরা ফেসবুককে এখন বুঝাইতে হবে, এখানে একটা লিখে একটা এডিশনাল প্রয়োজন, সেই এডিশনালটা আমি টেলিগ্রামে দিয়ে দিব। টেলিগ্রামের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে টেলিগ্রাম থেকে আপনারা কপি করতে পারবেন। এই কারণেই আমি টেলিগ্রামে দিচ্ছি, ঠিক আছে? তো টেলিগ্রাম থেকে টেক্সটটা কপি করে নেবেন। দেখেন আমি এখন হলো যে আমাদের যে টেক্সটটা আমি লিখে রাখছি সেটাকে কপি করে আনবো। আনার পর আমরা এখান থেকে এটাকে এখান থেকে কপি করতেছি। কপি করার পর আমরা এখানে আবারও আমাদের যেই পেজটা এখানে চলে আসতেছি। আসার পর আমরা এটাকে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখান থেকে যে বাড়তি অংশটুকু আছে আমরা এটা কেটে দিব। তো এখানে যখনই আমরা এটা পেস্ট করে দিব, এখানে দেখতেছেন আমাদের যে সমস্যাটা সেটা কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করতেছে what's the problem related to, ঠিক আছে? এখানে আমরা ব্লক আনব্লক যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিব। তো এখানে কিন্তু আমাদের সবকিছু দেওয়া সম্পূর্ণ। এখানে আমরা টেক্সটটা দিয়ে দিছি, স্ক্রিনশটগুলো আমাদের অটোমেটিকলি শো হয়ে গেছে। যদি অটোমেটিকলি শো না হয় আপনারা এখানে ক্যামেরা রোল যে অপশন আছে সেই অপশনের উপর ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পর আমরা এখান থেকে উপরে যে সেন্ড বাটন দেখতেছেন সেই সেন্ড বাটনে ক্লিক করব।
দেখেন সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে thanks your feedback helps, আমাদের কাছে এরকম একটা অপশন আসবে। তো এটা হলো 48 ঘন্টার মধ্যে আমাদেরকে রিভিউটা জানাবে। বেশিরভাগ সময় 48 ঘন্টা লাগে না, এটা 2-3 ঘন্টার মধ্যেই কাজ করে। তো আমরা আশা করি আপনাদের এই যে জিনিসটা আপনারা আমরা যেভাবে দেখাইছি এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই এটা কাজ করবে, ঠিক আছে। কিন্তু এটা সময় নেই, এই যে আমাদের রিপোর্টটা এটা সাধারণত 48 ঘন্টা সময় নেই, কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু আইডিতে 2-3 ঘন্টাও কার্যকর মানে কাজটা হয়ে যায়। যাই হোক, সরি, এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে। তো এই যে কাজটা এটা আপনাদের বেশি সময় লাগবে না, আপনারা হাইস্ট উপরে গেলে 48 ঘন্টা লাগবে। তো আপনারা এখানে অপেক্ষা করলে অবশ্যই জিনিসটা আনব্লক হয়ে যাবে, আবার মেসেজ করতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই।